কালীগঞ্জে নাবালিকা খুনে গ্রেপ্তার মূল অভিযুক্ত। শুক্রবার রাতে কাটোয়া স্টেশন থেকে গাওয়াল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, গাওয়াল আর তার ছেলে ট্রেনে চেপে পালানোর ছক কষেছিল। ট্রেনেও ওঠে। তাদের চিনে ফেলেন কালীগঞ্জ থানার এক অফিসার। ধাওয়া করে কনস্টেবলকে নিয়ে ট্রেনে উঠে পড়েন। তাদের তৎপরতায় ধরা পড়েন দুজন। মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার আরও দুই।
সোমবার কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা হয়। অভিযোগ, ওই দিন বিজয় মিছিল থেকে বোমা হামলা হয়, প্রাণ যায় দশ বছরের বালিকার, নাম তামান্না খাতুন। এই ঘটনায় আগেই পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার রাতে গ্রেপ্তার আরও চার, তার মধ্যে রয়েছে বোমার হামলায় মূল অভিযুক্ত গওয়াল শেখ। পুলিশ গওয়াল শেখের হদিশ পেল কিভাবে? মুর্শিদাবাদের বাসাবাড়ি স্টেশনে গাওয়াল এবং তার ছেলে বিমলকে চিনে ফেলেন কালীগঞ্জ থানার এক অফিসার। তিনি সিভিল ড্রেসে ছিলেন। বাবা ছেলেকে ট্রেনে উঠতে দেখে তিনিও ধাওয়া করেন, ট্রেনে উঠে পড়েন, সঙ্গে এক কনস্টেবল। দেরি না করে পুলিশ অফিসার কালীগঞ্জ থানায় জানান, ট্রেন তখন কাটোয়া স্টেশন ঢোকার মুখে। কালীগঞ্জ থানা যোগাযোগ করে কাটোয়া থানার সঙ্গে। ট্রেন পৌঁছয় কাটোয়া স্টেশনে। সেখান থেকে মূল অভিযুক্ত গওয়াল এবং তার ছেলে বিমলকে গ্রেফতার করে পুলিশ। এই গাওয়ালের বিরুদ্ধে প্রথম থেকেই অভিযোগ তুলেছিলেন নিহত নাবালিকার মা।
গাওয়াল বলছে মার, কিন্তু আমি আর বুঝতে পারছি না যে আমরা মেয়ে মানুষ, আমাদেরকে মারতে বলছে, আমাদেরকে মারবি, এটা আমাদের কল্পনাতেই ছিল না। সেই গাওল এখন পর্যন্ত বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সেই গাওলের এখনো কোনো শাস্তি তো দূরের কথা, পুলিশ এখন ওকে আনতেই পারলো না।
বলছে আপনি অর্ডার দিয়েছেন, আপনি মূল অভিযুক্ত, মৃতের মা বলছে।
না, সে ভুল বলছে, আমি ওসব সম্বন্ধে কিছু জানি না। আমি তো পানিঘাটা ভোট গণনার কাছে আছি, তাহলে আমি কি বলতে পারি, কেন ঘটলো, কিভাবে ঘটলো, তো আমি বলতে পারবো না।
তাহলে সেদিনকে আপনি ছিলেন না?
না ছিলাম।
তাহলে কি মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে আপনাকে?
না, আমাকে মিথ্যা করে ফাঁসাচ্ছি।
বালিকা খুনে মূল অভিযুক্ত গাওয়াল শেখ, তার দুই ছেলে বিমল এবং হাবিবুল, এছাড়াও নবাব নামে আরও এক যুবক গা ঢাকা দিয়েছে মুর্শিদাবাদে গাওয়ালের এক আত্মীয়র বাড়িতে। পুলিশ জানতে পেরে শুক্রবার সন্ধে হানা দেয়। সেখান থেকে হাবিবুল এবং নবাবকে গ্রেফতার করে। পালিয়ে যায় গাওয়াল এবং বিমল। বহরমপুর স্টেশন থেকে ট্রেনে ওঠে, কিন্তু পালাতে পারেনি, ধরা পড়ে যায়। নদিয়া থেকে সমীর রুদ্র, News eighteen Bangla.
সোনা চুরির অভিযোগে গ্রেপ্তার বিজেপি নেতা। ওড়িশায় গ্রেপ্তার মেদিনীপুরের বিজেপি যুব মোর্চার নেতা। অভিযোগ, চুরির পর গাড়িতে চেপে পালানোর সময় দুর্ঘটনা ঘটে, আর তখনই বিজেপি নেতাকে ধরে ফেলেন স্থানীয়রা। ভিন রাজ্যে গিয়ে পদ্ম নেতার সোনা চুরির ভিডিও ভাইরাল। ধৃত ব্যক্তির সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে দাবি বিজেপির। আর এ নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল।
গয়নার দোকানে সোনার অলংকার দেখছেন ক্রেতা। কিছুক্ষণ পর পরিস্থিতি বুঝে গয়না নিয়ে চম্পট।
বেশ কয়েকটি সোনার গয়না নিয়ে পালায় চোর। কিছুক্ষণ পরে ধরাও পড়ে যায়। এই ঘটনা উড়িষ্যার জলেশ্বরের। ধৃত চোরের নাম সোমনাথ সাহু, যিনি পশ্চিম মেদিনীপুরের বিজেপির যুব নেতা বলে পরিচিত। মেদিনীপুর শহরের তোড়াপাড়া এলাকার বাসিন্দা সোমনাথ সাহু পেশায় স্বর্ণকার। এই সোমনাথকে গ্রেপ্তার করে ওড়িশা পুলিশ। গত বৃহস্পতিবার ওড়িশার পশ্চিমবঙ্গ সীমানা জলেশ্বরের এক সোনার দোকানে যান তিনি। অন্যান্য ক্রেতাদের মতোই গয়না দেখতে থাকেন। আচমকা কয়েকটি সোনার গয়না নিয়ে চম্পট দেন। সোনার দোকান থেকে বেরিয়ে গাড়িতে চেপে পশ্চিমবঙ্গের দাঁতনের দিকে রওনা দেন সোমনাথ। তাকে ধাওয়া করেন জলেশ্বরের সোনার ব্যবসায়ী। একসময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা মারে সোমনাথের গাড়ি। তখন স্থানীয়রা তাকে ধরে ফেলেন। অভিযোগ, একশো গ্রাম সোনা চুরি করেছিলেন সোমনাথ। বছর দুই আগে তিনি মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপি যুব মোর্চার সম্পাদক ছিলেন। এই দেখুন, মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপি যুব মোর্চার সেই সদস্য তালিকা। দু হাজার তেইশ সালের এই তালিকায় সম্পাদক হিসেবে সোমনাথ সাহুর নাম রয়েছে।
দীর্ঘ প্রায় এক বছরেরও বেশি সময় দলের সাথে ওর কোনো যোগাযোগ নেই। এই মুহূর্তেও দলের কেউ নয়। নতুন জেলা সভাপতি ডিক্লেয়ার হওয়ার পর আমাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী কোনো জেলা কমিটির পদাধিকারী বা জেলা কমিটির কোনো অস্তিত্ব নেই। এই মুহূর্তে না ও কোনো কোনো দলের দায়িত্বে আছে, না ও দলের কোনো অংশের সাথে ওর কোনো যোগাযোগ আছে।
প্রার্থীও তো হয়েছিল কাউন্সিলরেতে।
আজ থেকে তিন বছর আগে।
বিজেপির এই রাজ্যে মাদক পাচারে যুক্ত, সোনা পাচারে যুক্ত বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব হাতে নাতে ধরা পড়েছে, এরকম উদাহরণ অসংখ্য। বিজেপির মতো একটা দলের কাছ থেকে এর চেয়ে বেশি আশা করা যায় না, কারণ এদেরই নেতা তথাগত রায় একটা কথা বলেছিল যে পুরো বিজেপিটায় কাঞ্চনে কামিনীতে ডুবে আছে, এবং তার উদাহরণ ভুরি ভুরি আমরা গত কয়েক বছর ধরে পেয়েছি।
Sovan Das, news eighteen Bangla.
বেসরকারি স্কুলের সঙ্গে টক্কর, সরকারি স্কুলেও চালু স্মার্ট ক্লাস। কলকাতার আলিপুরের শাহাপুর গার্লস হাই স্কুলে চালু স্মার্ট ক্লাস। এলাকার আরও কয়েকটি সরকারি স্কুলে স্মার্ট ক্লাস চালুর উদ্যোগ।
স্মার্ট ক্লাসরুম, ডিজিটাল ক্লাস, লেখাপড়া হচ্ছে প্রজেক্টারে, যেন সিনেমা দেখানো হচ্ছে। কোনো বেসরকারি স্কুল নয়, এটা কলকাতার আলিপুরের সরকারি school, Shahapur girls high school. এখানেই চালু হয়েছে স্মার্ট ক্লাস।
চকডাস্টারের দিন শেষ, এখন ক্লাস পুরোটাই স্মার্ট। না, কোনো বেসরকারি স্কুল নয়, সরকারি স্কুলে এমনটাই হচ্ছে বেহালার শাহাপুর গার্লস হাই স্কুলে।
নতুন কায়দায় ক্লাস, স্কুলের প্রতি পড়ুয়াদের আগ্রহ বাড়ছে।
আগে তো আমাদের চক ডাস্টারে শুধু শুধু লেখা হতো, পড়া হতো। তার থেকে এখন সামনে যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের মাইন্ডে অনেকটা থেকে যাচ্ছে। এক্সামের সময় যদি ভুলেও যাই তখন সেই আঁকাটা, ছবিটা মনে পড়লে কিছুটা আমাদের হেল্প হচ্ছে লিখতে।
এখানে স্মার্ট ক্লাস যেটা, সেটা দেখে খুব ইন্টারেস্টিং লাগছে, যেটা বইতে খুব বোরিং লাগতো ব্যাপারটা, এখন এটা দেখেই পড়া মাথায় ঢুকছে বেশি ভালো, সিনেমার মতো দেখাচ্ছে, সেটা বুঝতে ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে, বই পড়তেও এখন ইচ্ছা হচ্ছে বেশি।
উনিশশো সাতান্ন সালে যাত্রা শুরু করে শাহাপুর গার্লস হাই স্কুল। আটষট্টি বছরের পুরনো স্কুলে ছশো পড়ুয়া, কুড়ি জন শিক্ষক। আপাতত এই স্কুলে আংশিকভাবে স্মার্ট ক্লাস চালু হয়েছে। ধাপে ধাপে স্মার্ট ক্লাসের সংখ্যা বাড়ানো হবে।
ভিজুয়াল এফেক্টের সবসময়, এটা সাইকোলজিতেই বলুন না বা কেন, এটা সবসময় একটা অন্য ধরনের এফেক্ট থাকে। ভিজুয়াল এফেক্টটার জন্যই কিন্তু বাচ্চারা ভীষণভাবে ওটাতে খুব আনন্দ পাচ্ছে। আমি যেটা বলবো যে আমাদের সবসময় বলা হয় জয়ফুল লার্নিং, সেটা কিন্তু এই অডিও ভিজুয়ালের মাধ্যমে আমাদের কাছে খুব ভালোভাবে আমরা এবার বুঝতে পারছি।
এই আমাদের এই অঞ্চলের আশেপাশে একশো সতেরো এবং আঠারো নম্বর ওয়ার্ডে, একশো আঠারো নম্বর ওয়ার্ডে চারটি হাই স্কুল আছে। এই চারটি হাই স্কুলেই আমরা টোটালি স্মার্ট ক্লাস চালু করতে চাই। তো আমরা চাই এখানে ডিজিটাল ক্লাসগুলো শুরু হোক, পড়াশোনার যে মান সেটা আরও ভালোভাবে এগিয়ে যাক, প্রাইভেট স্কুলের সাথে আমরা যেন প্যারালালি আমরা চলতে পারি সরকারি স্কুলগুলো, এবং আমাদের বাচ্চারা সেই ফেসিলিটিগুলো পাক যেটা ওরা পাচ্ছে ওইখানে।
এরকমভাবেই অন্যান্য স্কুলেও স্মার্ট ক্লাস করার ভাবনা চিন্তা, যেখানে প্রজেক্টর থাকবে, যেখানে এলইডি স্ক্রিন থাকবে, চক ডাস্টার নয়, এখন এলইডি স্ক্রিনে পড়াশোনা করবে সরকারি স্কুলের ছেলেমেয়েরা। ক্যামেরায় বিপুলের সঙ্গে বিশ্বজিৎ, News eighteen Bangla.